গরুর একটি রোগের নাম কক্সিডিওসিস বা রক্তমাশা। প্রচলিত নাম কক্সিডিওসিস বা রক্তমাশা। সাধারণত 3 থেকে 6 মাস বয়সী বাছুরের কক্সিডিওসিস রোগ দেখা দেয়, তবে কখনো কখনো প্রাপ্তবয়স্ক পশুতেও এ রোগ দেখা যায়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাইকে জানাচ্ছি Animals Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার আজকের ভিডিও গরুর কক্সিডিওসিস বা রক্তমাশা রোগ নিয়ে। চলে যাব বিস্তারিত আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম গরুর কক্সিডিওসিস বা রক্তমাশা রোগ নিয়ে। এ রোগের কারণ হলো আইমেরিয়া এবং আইসোস্পেরা গণভুক্ত বিভিন্ন প্রজাতির প্রোটোজোয়া থেকে এ রোগ হয়। রোগের লক্ষণ: রোগের প্রাথমিক অবস্থায় মৃদু জ্বর এবং পরে দেহের তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে থাকে। দুর্গন্ধযুক্ত রক্ত ও মিউকাস মিশ্রিত পাতলা পায়খানা করে, পায়খানার সময় কোথ দেয়, লেজের গোড়ায় রক্ত মিশ্রিত মল লেগে থাকে। তীব্র রোগে পেশির কম্পন ও খিঁচুনি দেখা দেয়। চিকিৎসার ক্ষেত্রে কক্সি কে পাউডার এসিআই কোম্পানির এবং রেনাডি কোম্পানির হলো কক্সিকিউর পাউডার। এই পাউডার দিয়ে চিকিৎসা করতে হবে। ডোজ হলো প্রাপ্তবয়স্ক গরুর ক্ষেত্রে যদি অনেক বড় গরু হয় সেক্ষেত্রে 50 গ্রাম করে পাউডার দৈনিক একবার খাওয়াতে হবে এবং মাঝারি গরুর জন্য 20 থেকে 25 গ্রাম পাউডার দৈনিক একবার খাওয়াতে হবে। এবং ইনজেকশনের ক্ষেত্রে উচ্চতর ক্ষমতা সম্পন্ন অ্যান্টিবায়োটিক এসিআই কোম্পানির এসএসএফ 3 অথবা একমি কোম্পানির ট্রাইজন ভেট অথবা এসকেপ কোম্পানির ট্রাইজেক্ট ভেট দিয়ে চিকিৎসা নিতে হবে। সহযোগী চিকিৎসা হিসাবে অ্যান্টিহিস্টামিক ইনজেকশন দিতে হবে। এই সবগুলো ইনজেকশন গভীর মাংসে দিতে হবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন, টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে সুস্থ পশুকে অসুস্থ পশু থেকে আলাদা রাখবেন এবং বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।